তো এখন বাজে বারোটা তেরো বন্ধুরা। চান দান কাজ বাজ সব কমপ্লিট করে এসে ঘরের পূজাটা দিয়ে দিলাম। আজকে হলো মনসা পূজা, রবিবার। বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ, দুধ কলা আপেল দিয়ে পূজা দিলাম এইভাবে। একলা মানুষ যেভাবে পাচ্ছি এইভাবেই পূজা দিয়ে দিলাম বন্ধুরা, ঘরে যা আছে তাই দিয়ে।
Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে বারোটা তেরো। তো এখন ঘরে পূজাটা দিয়ে দিলাম। ওদিকে আজকে হলো মনসা পূজা বন্ধুরা, ঘরে এইভাবে পূজাটা দিয়ে দিলাম।
তো এখন পুজো দিয়ে চা করতে আসছি বন্ধুরা। চা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, পুজো দেওয়া কমপ্লিট। একটু চা করে নিচ্ছি, এখন ব্রেকফাস্ট করব। ঠিক আছে। তো এই যে বন্ধুরা প্রসাদ উঠাই নিয়েছি, প্রসাদ চা করে নিলাম এদিকে। এটা এখন টিফিন করে নেব এখন, নিয়ে তারপর ভাত বসাবো। আর আজকে একটা পূজাও আছে, মনসা পূজা। দেখি রাত্রিবেলা ওখানে যাই নাকি, না গেলেও হয়তো প্রসাদ দিয়ে পাঠাবে। ওর বাবা যাবে আর মেয়ে যদি যায় যাবে, আমি যাব না। চলে এসেছি রান্নায় বন্ধুরা। এখানে সবজি কেটে নিয়েছি, কচু, বেগুন আর কারকোল দিয়েছি। এটা এখন ঘন্ট করব। ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, কড়াইতে ফোড়ন দিয়েছি, তো আদা দিয়ে দিলাম থেতো করা। নিরামিষ রান্না করব। সবজিটা দিয়ে দেবো এখন। লবণ হলুদ দিয়ে দেব। এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে আমড়িয়ে নেব। ঠিক আছে, ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। বেগুনটা কষানো হয়ে গেছে আমার, মশলার সঙ্গে ভালো করে আমড়ে নিয়েছি। জল দিয়ে দেবো এখন, একটু সিদ্ধ হবে, কচু দেওয়া আছে, কচুটা সিদ্ধ হবে। কচুটা সিদ্ধ করে নেব। ঠিক আছে, একটু বাদে ফিরে আসছি। তো আমার নিরামিষ বেগুন দিয়ে কচুর তরকারি একদম রেডি বন্ধুরা। এই যে নামিয়ে নিয়েছি কচু আলু দিয়ে বেগুনের তরকারি। গরম মশলা একটু শাল ধনে পাতা দিয়েছি। তো ঠিক আছে, এই যে ভাত, এটা দিয়ে এখন লাঞ্চ করে নেব। আর রাত্রিবেলা প্রসাদ আসবে, এর জন্য বেশি কিছু আর করলাম না, মনসা পূজা আছে আজকে। তো ঠিক আছে, পরে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে আটটা কুড়ি। তো ওরা এখন যাচ্ছে মনসা পূজা, পূজা হয়েছে, পূজা বাড়িতে যাবে, নেমন্তন্ন আছে, তো ওখানেই যাচ্ছে ওরা। আমি বাড়িতে আছি, আমি যাব না। তো এই যে মেয়ে রেডি হয়েছে, যাবে। হাই কর।
হাই।
তো ঠিক আছে, পূজা বাড়িতে একটু ভিডিও করে নিয়ে আসবে, শুধু মন্দিরটাই দেখাবে, ও বাচ্চা মানুষ, ও তো ভিডিও করতে পারবে না। তো ঠিক আছে, সঙ্গে থাকবে। চল খুলে দিতে আমাদের সাদা লাই যা। তাড়াতাড়ি আসবে। তো ওরা এখনই চলে আসলো বাড়িতে পূজা বাড়ি থেকে বন্ধুরা। এই যে প্রসাদ নিয়ে আসছে, খিচুড়ি প্রসাদ, এখানে অনেক দিয়ে দিছে একবারে গামলা ভর্তি করে। এখানে দুই রকমের ঘন্ট আছে, লাবড়া আর পনির, ছোলা পনিরের তরকারি, আর এখানে পায়েস আর হচ্ছে চাটনি। তো এগুলোই নিয়ে আসছে, আমি একটু খেয়ে নেব। তো ঠিক আছে,
হ্যালো বন্ধুরা, মনসা ঠাকুরের প্রসাদ খেয়ে সেদিন ভিডিওটা শেষে করা হয়নি বন্ধুরা, তো ঠিক আছে এখন শেষ করে দিলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.